বন্ধুরা, কার্তিক পূর্ণিমার দিন আমরা ট্রেনে চেপে কার্তিক ঠাকুর দর্শন করতে গিয়েছিলাম। আপনারাও এই মণ্ডপ দর্শন করতে পারেন। তার জন্য আপনাদের চলে আসতে হবে ভবানীপুর মেট্রো স্টেশনে, অর্থাৎ নেতাজি ভবন মেট্রো স্টেশনের সামনেই এই মণ্ডপ তৈরি হয়েছে। আপনারা বন্দে ভারতে চেপে কার্তিক ঠাকুরের মণ্ডপ দর্শন করতে পারেন। তো চলুন, ওই দেখুন ট্রেন আসছে, একদম রোডের ওপরেই এই মণ্ডপ তৈরি হয়েছে। আর এই আমি চলে এসেছি ভবানীপুর স্টেশনের সামনে, দাঁড়িয়ে আছি। আর সামনে দেখুন লাইন রয়েছে, সবাই ট্রেনে ওঠার জন্য ব্যস্ত, সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে। আর ওই যে ট্রেন আসছে। আর এই আমরা ট্রেনে চেপে পড়েছি। ভেতরে পাখা রয়েছে, বসার সিট আছে। এই ট্রেন ছেড়েছে। ট্রেনটা কিন্তু চলছে, বেশ ভালো লাগছে। বেশ একটা গুহা গুহা ফিলিং আসছে, গুহার ভেতর দিয়ে যাচ্ছে। আর এই আমরা চলে এসেছি শোভাবাজার সুতানুটি স্টেশন, এখানেই আমাদের নামতে হবে। বন্ধুরা, আমি চলে গেছিলাম শনিবার দিন, ওরা রবিবার দিনও আপনারা এই ট্রেন চড়তে পারেন। দুপুরবেলার থেকেই ওরা ট্রেন চালাবে রাত্রির অবধি। তো আপনারা তাড়াতাড়ি করে গিয়ে এই মণ্ডপ দর্শন করে আসুন, খুব সুন্দরভাবে তৈরি করেছে। এই আমরা নেমে পড়েছি। দেখুন সবাই নেমে আসছে। Lovely express, Shri Shri Kartik Puja Bhabanipur United Youth Forum Club. তো এই হচ্ছে আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। চলুন, ভেতরটা একটু ভূতের প্যান্ডেলের মতন লাগছিল। এই কঙ্কাল ঝুলছে গাছে, এখানে আরেকটা রয়েছে কঙ্কাল।
আর এই দেখুন এখানেও আরেকটা কঙ্কাল ঝুলছে, ভূতের প্যান্ডেল বানিয়েছে আর কি, ভেতরটা দেখে আমার তাই মনে হয়েছে। এই একটা কঙ্কাল শুলিয়ে আছে পাশে, মানে জ্বলছে, চিতা, চিতার মতন জ্বলছেই মনে হয়েছিল আমার। আর এই হচ্ছে কার্তিক ঠাকুর। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।